বৌদি, মাংসটা কিন্তু একদম মারকাটারি রান্না করেছো, ব্যাপক হয়েছে। কিন্তু এক কড়া মাংস কারোর পেট ভরে নাকি? মাত্র 2 কেজি মাংস খেলাম, আর 2 কেজি মটন খেলে কিন্তু ব্যাপক জমে যাবে। <laughs>
স্বপনের এমন কথা শুনে রঞ্জনা এবং প্রীতম দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তারা স্বপ্নেও ভাবতে পারেনি যে তাদের অতিথি এরকম ধরনের পেটুক হতে পারে। ফলে তাদের কিছু করার থাকে না। তারা রান্নাঘর থেকে আরো বেশি বেশি করে মাটন কষা এবং ফ্রাইড রাইস নিয়ে আসতে শুরু করে। আর স্বপন প্রায় দেখতে দেখতে 5 কেজি মাটন কষা খেয়ে নেয়, কিন্তু তবুও তার পেট ভরে না। এমন সময় রঞ্জনা বলে, দাদা, আপনি যদি এত মাটন কষা আর এত ফ্রাইড রাইস খেয়ে ফেলেন তাহলে দই মিষ্টি কোন পেটে খাবেন? এরপর কিন্তু দই মিষ্টি চাটনি পাঁপড় আছে।
তুমি চিন্তা করো না বৌদি, একদম আমি দই মিষ্টি চাটনি পাঁপড় সব কিছুই মেরে দেবো। যাও মিষ্টি নিয়ে এসো।
স্বপন এই কথা বললে রঞ্জনা হাঁপ ছেড়ে বাঁচে, কারণ এবার হয়তো তাদের অতিথির খাওয়া শেষ হবে। ফলে রঞ্জনা এবং প্রীতম তাড়াতাড়ি করে দই মিষ্টি রসগোল্লা পাঁপড় চাটনি ইত্যাদি নিয়ে আসে আর একটা বাটিতে করে স্বপনকে সেই খাবারগুলো পরিবেশন করতে শুরু করে। কিন্তু এমন সময় স্বপন বলে ওঠে,
বৌদি বলছি, তুমি যখন ওই দইয়ের হাঁড়ি থেকে আমার জন্য দই পরিবেশন করছিলে না, তখন আমার দইয়ের হাঁড়িটার দিকে তাকিয়ে খুব লোভ হয়েছে। তাই আমার সামনে তুমি দইয়ের হাঁড়ি আর রসগোল্লার হাঁড়ি বসিয়ে দাও, কারণ ওই এক বাটি দই মিষ্টি খেয়ে আমার পোষাবে না।
স্বপনের কথা শুনে রঞ্জনা অবাক হয়ে যায়। ফলে তাদের আর কিছু করার থাকে না। রঞ্জনা স্বপনের সামনেই এক হাঁড়ি দই এবং এক হাঁড়ি মিষ্টি বসিয়ে দেয় আর স্বপন একেবারে ঝন্টু ভাঁড়ের মতো টপ টপ করে রসগোল্লা তুলে খেতে শুরু করে আর অন্যদিকে হাত দিয়ে পুরো এক হাঁড়ি দই চেটে চেটে খেয়ে নেয়। যার ফলে স্বপনের এরকম রাক্ষসের মতো খাওয়া দেখে রঞ্জনা কিছুতেই সহ্য করতে পারে না, যেন তার মাথার চারপাশ থেকে পাখি উড়ে চলে যায়। ফলে সে অজ্ঞান হয়ে পড়ে। আসলে রঞ্জনার বাড়িতে অতিথি আসার দুদিন আগে কমলাদেবী রঞ্জনা এবং প্রীতমের কাছে এসে বলে, প্রীতম, আজকে আমার দূর সম্পর্কের বোন আমাকে ফোন করেছিল। ওর ছেলে দুদিন পর আমাদের শহরে ব্যবসার কাজে আসবে, তাই আমাদের বাড়িতে কিন্তু একটু ঘুরতে আসবে। আমি বলেছি ও যেন আমাদের বাড়িতেই দুদিন থেকে যায়। তোদের কোনো অসুবিধা হবে না তো?
না না মা, তুমি অতিথি নিমন্ত্রণ করেছো, তাতে আমাদের অসুবিধা হবে কেন? আর আমার মাসির ছেলে আসবে, এটা তো খুবই আনন্দের ব্যাপার, কারণ আমাদের বাড়িতে এমনিতেও অতিথি আসে না, তাই অতিথি এলে রঞ্জনারও মন ভালো থাকবে।
হ্যাঁ মা, আমিও খুব খুশি, কারণ আমাদের তিনজনের জন্য শুধুমাত্র রান্না করতে করতে আমি বোর হয়ে যাচ্ছি। অতিথিকে রান্না করে খাওয়াবো, এর থেকে ভালো পুণ্যের কাজ আর কি হতে পারে? ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই। আমার বোনের ছেলে খেতে খুব ভালোবাসে, তাই তুমি ওর জন্য কিন্তু ভালো মন্দ খাবার রান্না করো। বিশেষ করে ও মাটন খেতে খুব পছন্দ করে। আমি এক্ষুনি স্বপনকে ফোন করে বলে দিচ্ছি ও যেন দুদিন ধরে আমাদের বাড়িতেই থাকে। এই বলে কমলা দেবী খুশি হয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু তখনও পর্যন্ত রঞ্জনা এবং প্রীতম জানে না যে স্বপন শুধু খেতে ভালোবাসে তা নয়, বরঞ্চ সে যখন খাওয়া শুরু করে তখন সে একেবারে পৃথিবী খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে প্রায় 2 দিন কাটে। আর যেদিন স্বপন রঞ্জনার বাড়িতে আসে সেদিন প্রীতম সকালবেলা বাজার করে নিয়ে আসে আর রঞ্জনা তাড়াতাড়ি করে রান্নাবান্না শুরু করে দেয়। এমন সময় কমলা দেবী রান্নাঘরে এলে, মা, আমি স্বপনের জন্য গরম গরম ফ্রাইড রাইস আর মাটন কষা রান্না করছি। আমার মনে হয় ওর খুব খেতে ভালো লাগবে। আর তার সাথে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, রসগোল্লা এগুলো তো আছেই। না না, তুমি এত বেশি বেশি রান্না করতে যেও না। আমার বোনের কাছে শুনলাম যে স্বপনের পেটে নাকি গ্যাস্ট্রিক আলসার হয়েছে, তাই ও বেশি খাবার খেতে পারে না। ওর জন্য পরিমিত খাবারই রান্না করো, আর ওর খাওয়া দাওয়া খুব সীমিত। বেচারা খেতে ভালোবাসলেও বেশি খেতে পারে না, বুঝলে? সে কি, আমি এত কষ্ট করে রান্না করলাম আর আপনার বোনের ছেলে যদি কিছুই না খায় তাহলে আমার তো ভালো লাগবে না। একদিন খেলে কিছু হবে না, আপনি চিন্তা করবেন না, আমি স্বপনকে অল্প অল্প করেই খেতে দেব। এই বলে রঞ্জনা ভালো করে রান্নাবান্না করে ফেলে। আর কিছুক্ষণের মধ্যে একেবারে ভাগ্যবান অতিথি স্বপন তাদের বাড়িতে এসে হাজির হয়। ফলে তারা সবাই মিলে গল্প করতে শুরু করে। আর এমন সময় স্বপনের খুবই খিদে পেয়ে যায়। আর তাকে যখন খাবার পরিবেশন করে খাওয়ানো হয় আর তখনই স্বপন একেবারে পাগলের মতো খেতে শুরু করে দেয়। আর স্বপনের পেটুকের মতো খাওয়া দাওয়ার ধরন দেখে রঞ্জনা অজ্ঞান হয়ে পড়ে যায়। কিছুক্ষণ পরেই রঞ্জনার যখন জ্ঞান ফিরে আসে, এ কি স্বপন, আমাকে তো শাশুড়ি মা বলেছিল তোমার পেটে নাকি গ্যাস্ট্রিক আলসার, তাহলে তুমি এত বেশি বেশি খাবার কি করে খেয়ে ফেলছো? তোমার তো শরীর খারাপ করবে। আর এবার যদি একটা কোনো বিপদ হয় তাহলে তোমার মা আমাদেরকে দোষ দেবে যে আমাদের কাছে এসে এরকম ভাবে মোষের মতো খাবার খাওয়ার ফলে তোমার শরীর খারাপ হয়েছে।
তোমায় কে বলেছে বৌদি যে আমার পেটে গ্যাস্ট্রিক আলসার? ওসব গ্যাস্ট্রিক হবে আমার শত্রুর। আমি একদম সুস্থ সবল আছি, আর এই 30 বছর বয়সে খাবো না তো কখন খাবো? তাই এইসব কথা বললে আমার খাওয়া দাওয়াতে চোখ দিও না কিন্তু। <laughs>
এভাবেই দেখতে দেখতে স্বপনের খাওয়া দাওয়া যখন হয়ে যায় তখন সে হাত ধোয়ার জন্য চলে যায়। আর এমন সময় হঠাৎই স্বপনের ফ্রিজের দিকে নজর পড়ে আর তাড়াতাড়ি করে স্বপন কারোর অনুমতি ছাড়াই ফ্রিজ খুলে দেখে যে সেখানে কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, যার ফলে স্বপন একাই এক বোতল কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলে। আর এভাবেই ধীরে ধীরে স্বপন এত পরিমাণে খাওয়া শুরু করে যে প্রীতম, রঞ্জনা এবং কমলা দেবী প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে। মা, আপনি কেন আমাকে মিথ্যা কথা বললেন যে আপনার বোনের ছেলে নাকি বেশি খাবার খায় না? আপনার বোনের ছেলে তো অনেক খাবার খাচ্ছে। এরকম ভাবে যদি কোনো অতিথি খাবার খায় তাহলে আমরা তো দুদিনের মধ্যে দেউলিয়া হয়ে যাব। বিশ্বাস করো বৌমা, আমি একদম বুঝতে পারিনি যে ও এরকম রাক্ষসের মতো খাবার খাবে। আমি ওকে অনেক ছোটবেলায় দেখেছিলাম, তখন তো ও খুব কম খাবারই খেত। কি জানি বড় হয়ে কি যে হয়ে গেল, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারা এমনভাবে আলোচনা করছে, এমন সময় তাদের দরজায় কলিং বেল বেজে ওঠে। আর রঞ্জনা দরজা খুলে দেখে যে দরজার বাইরে তাদের পাড়ার ময়রা ঝন্টু দাঁড়িয়ে আছে। ঝন্টু রঞ্জনা এবং প্রীতমকে দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে রাগে গজগজ করতে শুরু করে। এমনকি সে প্রীতমের কাছ থেকে 10,000 টাকা দাবি করে বসে।
সে কি দাদা, আমি আপনাকে হঠাৎ করে 10,000 টাকা দেবো কেন? কেননা বিগত 10 দিনে আপনার দোকান থেকে তো আমরা কচুরি জিলিপি কিছুই খাইনি, এমনকি কোনো টাকাও তো ধার করিনি, তাহলে অত টাকা দেনা হলো কি করে?
দেবে না মানে? ওই যে আপনাদের বাড়িতে একটা রাক্ষস লোকটা আছে না, আজকে সকালবেলা ও আমার দোকানে গিয়েছিল, আর দোকানে গিয়ে আমার কাছ থেকে 1000 টাকা কচুরি খেয়ে এসেছে, আর তার সাথে জিলিপি সন্দেশ সবকিছুই আছে। আর যখন টাকা দেওয়ার সময় হয় তখন,
আসলে সেদিনই সকালবেলা স্বপন যখন রঞ্জনা এবং প্রীতমের বাড়ির দিকে হাঁটা দেয় তখন তার ঝন্টু ময়রার দোকানের দিকে চোখ পড়ে, আর সেই সময় গরম গরম কচুরি ভাজা দেখে তার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যায়। সেই জন্য স্বপন তখনই সেই কচুরির দোকানে ঢুকে পড়ে।
আরে ও ময়রাদা, আমাকে তাড়াতাড়ি করে 10টা কচুরি দাও তো, খুব খিদে পেয়েছে। আর এত খিদে পেয়েছে যে পেটের ছুঁচোগুলো এক্ষুনি মুখ দিয়ে বাইরে বেরিয়ে চলে আসবে। <laughs>
স্বপনের কথা শুনি ঝন্টু ময়রা তাড়াতাড়ি করে তার জন্য 10টা কচুরি এবং তরকারি নিয়ে চলে আসে। আর সেই 10টা কচুরি খাওয়ার পর স্বপন আরো বেশি বেশি করে কচুরি খেতে শুরু করে। এভাবে 10টা 10টা করে সে প্রায় 1000টা কচুরি খেয়ে ফেলে। আর এরকম 1000টা কচুরি তৈরি করতে গিয়ে ঝন্টুর হাত একেবারে ব্যথা হয়ে যায়। আর স্বপনের যখন কচুরি খাওয়া হয়ে যায় তখন ঝন্টু বলে,
কি ব্যাপার দাদা, আপনি এরকম করে উঠে চলে যাচ্ছেন কেন? হাজারখানা কচুরি খেলেন আর তার বিল তো 10,000 টাকা হয়েছে, সেটা কে দেবে? শুধু 1000টা কচুরি নয়, সাথে জিলিপি সন্দেশ আরো তো কত কিছু রয়েছে। বিল আমি দেবো কেন? আমি হলাম তো এই পাড়ার অতিথি, সুতরাং আমি যার বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি সে আমার হয়ে বিল দিয়ে দেবে। এখন আমি চললাম। আর ওই দেখো সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওই বাড়িতে এখন আমি নিমন্ত্রণ খাচ্ছি, সুতরাং ওখানে গিয়ে টাকাটা নিয়ে এসো, কেমন? সে কি, আপনি অতগুলো কচুরি টপাটপ গিলে নিলেন আর টাকা দেওয়ার সময় বাড়ির লোকটা টাকা দেবে? সে কি জ্বালাতনের কথা। ঠিক আছে, আমি ওই বাড়ি থেকেই টাকাটা নিয়ে আসবো, আর টাকা যদি না পাই তাহলে বাড়ির লোকদের ধরে পুলিশে দিয়ে দেবো বলে দিলাম কিন্তু।
স্বপন কোনো কথাই পাত্তা দেয় না। সে তখনই প্রীতম এবং রঞ্জনার বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়। আর ঝন্টু যখন সবাইকে এমন কথা জানায় তখন রঞ্জনা এবং প্রীতম প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ পেটুক স্বপন 10,000 টাকার কচুরি খেয়ে ফেলেছে আর এখন সেই বিলের টাকা তাদেরকেই দিতে হবে। সুতরাং তারা স্বপনের উপরে রেগে যায়। কিন্তু এখন যেহেতু স্বপন তাদের বাড়ির অতিথি, তাই তারা কিছু বলতে পর্যন্ত পারে না।
কি ব্যাপার, হাঁ করে তাকিয়ে আছেন কেন? তাড়াতাড়ি করে টাকাটা দিন, আমাকে দোকানে ফিরে যেতে হবে। আর ওইরকম লোভী রাক্ষস অতিথিকে বাড়িতে নিমন্ত্রণ করেছেন কেন? ওই লোকটা তো পেলে সারা পৃথিবীই খেয়ে নেবে, অসভ্য লোক একটা। এই তোমার সাহস তো কম নয়, তুমি আমাকে লোভী বললে? আমি এই বাড়ির অতিথি, আর ওরা তো আমার হয়ে টাকা দিচ্ছে, তারপরও তোমার এত বড় বড় কথা। যাও এখান থেকে চলে যাও, টাকা নিয়ে বিদায় হও।
প্রীতম তাড়াতাড়ি করে 10,000 টাকা নিয়ে আসে আর ঝন্টু ময়রাকে দিয়ে দেয়। সেই টাকা নিয়ে ঝন্টু ময়রা বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু অন্যদিকে প্রীতম স্বপনের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ স্বপনের একটু চক্ষু লজ্জা বলতে জিনিস নেই।
যাই হোক, সকাল থেকে বেশ ভালো মন্দই খাওয়া হচ্ছে। আর বৌদি, রাত্রেবেলা আমি বেশি কিছু খাবো না, একটু হালকা রান্না করো কেমন? যেমন ধরো গরম গরম নান কুলচা, মটন কিমা, পরোটা আর সাথে আলুর দম, তাও আবার খাসির মাংসের চর্বি দিয়ে, ব্যাস আর কিচ্ছু চাই না।
স্বপন এরকম করে বললে রঞ্জনা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ এত হালকা খাবারের নাম সে তার জীবনে আগে কখনো শোনেনি। ফলে রাত্রিবেলা অতিথির আবদার মতো সমস্ত রান্নাবান্না সে করে রাখে। আর একমাত্র শাশুড়ি মায়ের মুখের দিকে তাকিয়ে স্বপনের সঙ্গে রঞ্জনা ভালো ব্যবহার করতে বাধ্য হয়। রাত্রিবেলা স্বপন আবার লোভীর মতো সমস্ত খাবার খেয়ে ফেলে।
উফ, মনটা ভরে গেল। এখন রাত্রেবেলা ভালো করে ঘুম হবে। ওই ঝন্টু ময়রা যদি আমাদের কাছ থেকে মানে সরি, তোমার কাছ থেকে 10,000 টাকা না নিত তাহলে কিন্তু কালকে সকালবেলা ব্রেকফাস্টের দোকান থেকে কচুরি খাওয়া যেত না। হিঙের কচুরিগুলো কিন্তু দারুণ হয়। যাই হোক বৌদি, তুমি কালকে সকালবেলা আমার জন্য 100টা হিঙের কচুরি বানিয়ে দিও, কেমন?
এই বলে স্বপন ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর দেখতে দেখতে সকাল হয়ে যায়। সকালবেলা এক এক করে সবাই ঘুম থেকে ওঠে। আর রঞ্জনা ভোরবেলা উঠে অতিথির জন্য 100টা হিঙের কচুরি বানিয়ে রাখে। আর সবাই মিলে যখন অতিথিকে আপ্যায়ন করে হিঙের কচুরি খাওয়াতে শুরু করে, তখনই হঠাৎ করে দরজার বেল বেজে ওঠে। দরজা খোলার পর,
আর বলো না, তোমাদের বাড়িতে কালকে আসার কথা ছিল, আমার এত কাজের চাপ তাই আমি আর আসতে পারিনি, তাই আজকে চলে এলাম। কি ব্যাপার বৌদি, দাদা সবাই ভালো আছে তো? আর কমলা মাসি তুমি ভালো আছো তো?
স্বপনের কথা শুনে সবাই ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ সেই স্বপনের মুখ কমলা দেবী ভালো করে চিনতে পারে, কারণ এই হলো তার দুঃসম্পর্কের বোনের আসল ছেলে। কিন্তু এই স্বপন যদি সত্যিকারের স্বপন হয়, তাহলে তারা আগের দিন থেকে কোন স্বপনকে অতিথি আপ্যায়ন করছে সেটা তারা ভাবতে পর্যন্ত পারে না। তাদের সবকিছু যেন গুলিয়ে যেতে শুরু করে। সে কি, তুমি আমাদের অতিথি? তাহলে এই লোকটাকে যে কাল থেকে আমাদের বাড়িতে এসে হান্ডে পিণ্ডে মোষের মতো গিলছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বদমাইশ লোকটা কে? এই তুমি কে বলো? এভাবেই সবার মধ্যে যখন একটা সমস্যার সৃষ্টি হয়, তখন কমলা দেবীর পাশের বাড়ির প্রতিবেশী মিতা দেবী তাদের বাড়িতে চলে আসে। আরে স্বপন, তুই এখানে কি করছিস? কালকে তোর তো আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল। তোকে আমি কতবার ফোন করেছি, তুই তো ফোনই ধরিসনি। তোর জন্য আমি 10 কেজি খাসির মাংস, তার সাথে গরম গরম 2 হাঁড়ি পোলাও রান্না করে রেখেছিলাম, কারণ আমি জানি তুই খেতে খুব ভালোবাসিস। আর তুই আমার বাড়িতে না এসে এখানে কি করছিস? আমি তাই ভাবি যে কালকে থেকে এই বাড়িতে আমি তোর গলা শুনতে পাচ্ছি কেন, তাই সকালবেলা না পেরে আমি এখানে চলে এলাম। আসলে প্রথমে যে স্বপন কমলা দেবীর বাড়িতে এসে বেশি বেশি করে খাবার খেতে শুরু করে, সে ছিল মিতা দেবীর আত্মীয়। আর স্বপন যেহেতু কখনো মিতা দেবীর বাড়িতে আসেনি, তাই সে ভুল করে রঞ্জনাদের বাড়িতে চলে আসে। আর যেহেতু তাদের দুই প্রতিবেশীর আত্মীয়র নাম স্বপন, তাই এত বড় একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। যাক, বাঁচা গেল। মিতা কাকিমা, তুমি আমাদের বাঁচালে, কারণ তোমার আত্মীয়কে অতিথি আপ্যায়ন করতে করতে আমার বরের ব্যাংক একেবারে খালি হয়ে যাচ্ছিল। তুমি এবার তোমার আত্মীয়কে তোমার বাড়িতে নিয়ে যাও। আর হ্যাঁ, যাওয়ার সময় কিন্তু আমার বরকে 10,000 টাকা দিয়ে যেও, কারণ তোমার অতিথি স্বপন কালকে 10,000 টাকার কচুরি খেয়েছে, আর সেই টাকা আমার বরকে দিতে হয়েছে। মিতা দেবী এমন কথা শুনে ভীষণই অবাক হয়। তুই পারিসও বটে স্বপন, 10,000 টাকার কচুরি খেয়ে ফেললি, বাড়িতে আসতে না আসতেই তুই আমাকে একেবারে চুনা লাগিয়ে দিলি।
আরে মাসি, আমি কি করবো বলো তো, সেই ছোটবেলায় তোমাকে একবার দেখেছিলাম, আর বড় হয়ে তোমাকে কখনো তো দেখিনি, তাই আমি বুঝতে না পেরে এই বাড়িতে ঢুকে পড়েছি, তাই এই বাড়ির লোকদের বিল মেটাতে হয়েছে। যাই হোক, এই বাড়িতে এসে আমি বেশ ভালোই খেয়েছি। এবার তোমার বাড়িতে গিয়ে খাবার পালা, চলো।
এই শুনে মিতা দেবী তখনই নিজের ব্যাগ থেকে 10,000 টাকা বের করে প্রীতমকে দিয়ে দেয়। আর তখনই মিতা দেবী তাদের আত্মীয় স্বপনকে নিজের বাড়িতে নিয়ে যায়। আর এদিকে কমলা দেবী তার পরিবারের সঙ্গে তার বোনের আসল ছেলে স্বপনকে অতিথি আপ্যায়ন করতে শুরু করে। আর তাদের কপাল সত্যি অনেক ভালো যে তাদের আসল অতিথি স্বপন বেশি বেশি খাবার খায় না, সে পরিমিত খাবার খায়, ফলে অতিথি আপ্যায়ন করতে তাদের কোনো রকম অসুবিধা হয় না।